প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন হলো বর্ষাকাল, বর্ষাকালীন জুতার অভাব নাই। আসলে এই মুহূর্তে আপনারা যারা আসলে পাইকারি জুতা কিনতে চান, মানে এই বর্ষাকালীন জুতা নিয়ে আসলে পাইকারিতে কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আমি মনে করি আপনাদের জন্য।
একটা আছে, দুইটা কালার, একটা আছে কালার,
আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে আপনারা জুতা কিনলে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। দেখেন এখানে এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন, এই জুতার দাম যদি শুনেন আপনি অবাক হয়ে যাবেন। একটু দেখাবো, দামটাও জানাবো, শুধু শুধু একটু আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে যে আপনারা আসলে কোন কোন জায়গা থেকে নিতে চান। তারপরে এখানে দেখেন লেডিস জুতা অভাব নাই, প্রচুর পরিমাণ লেডিস জুতা আছে, নতুন নতুন নিউ কালেকশন ভাইয়ার এই দোকানে। এবং এখান থেকে বাবর, সালেমা, পাল্লি, অনেক কোম্পানির জুতা আছে।
এলআর পাল্লি, কোয়ালিটি,
এই জুতাগুলো ওনারা সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে থাকে। বিশেষ করে এদের বাচ্চাদের জুতা, এই বাচ্চাদের জুতাও 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, এক একটার এক এক রেডি আছে। একটু শুরু থেকে আপনাদেরকে দেখায়, তারপরে অবশ্যই আমি দামটা জানিয়ে দিব, এই দোকানটা কোথায় আছে সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। এবং দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। একটু ভাইয়া ঘুরান, দেখেন, দেখছেন মনে হয় যে একটা গাছ লাগিয়ে রাখছে, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর মডেল। এখান থেকে সবচেয়ে কম দামে এই নতুন নতুন কালেকশন গুলা সংগ্রহ করে নিতে পারবেন। তারপরে আমি যদি একটু আপনাদেরকে দুই পিতার দেখাই, লেডিস পন্স যাকে বলা হয়, কিন্তু ভাইয়ার এখানে যে পন্সগুলো আছে এত সুন্দর কালারিং, এত সুন্দর, মানে আমার কাছে ভালো লাগে, আমি মনে করি আপনাদের কাছেও ভালো লাগবে এই জুতোগুলো নিলে।
লেডিস পন্স,
এবং আপনারাও আমি মনে করি দ্রুত এই জুতোগুলো বিক্রি করতে পারবেন। এবং আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। এবং এই দোকানটা কোথায়, কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে আমি জানিয়ে দিব। এবং বর্ষাকালীন জুতা এই যে দেখেন, এগুলা এটাকে বাবরের না সুমাল, এটা বাবরের, বাবর, সালেমা, সুমা এগুলা চলতেছে।
সুমাল, হ্যাঁ, বাবর, কোহিনুর, সালিমা,
এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিবেন। নিয়ে দিব যে আসলে দাম কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে। আচ্ছা যাক ভাই, আমরা যে আসলে বর্ষাকালীন জুতা দিয়ে শুরু করতে চাচ্ছি, বন্ধুরা অপেক্ষা আছে দামটা জানার জন্য। আচ্ছা, এটার মধ্যে কালার হয় কয়টা ভাইয়া?
দুইটা কালার, ব্ল্যাক কালার, চকলেট কালার।
এর মধ্যে দুইটা কালার হয় না, Black এবং চকলেট, এই তো এই একটা কালার না, এই একটা কালার।
একটা
কত করে দিচ্ছেন এগুলো?
85 টাকা।
85 এর পাইকারি রেট না?
পাইকারি রেট।
আচ্ছা পাইকারি রেট। তারপরে এখানে দেখা যাচ্ছে কলাপুরি নাকি টোকিও, টোকিও কলাপুরি দেখেন একদম সেই রকম লাগে।
কলাপুর, এটা টোকিও, টোকিও ব্র্যান্ডের, টোকিও ব্র্যান্ডের।
হ্যাঁ সফট আছে না, খুব অনেক সফট না?
অনেক সফট, অনেক সফট, অনেক সফট।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই এগুলা?
এটা হলো আপনার 110 টাকা, 110 টাকা।
110 টাকা। ওকে, তারপর আমরা দুই পিতা দেখবো। এই দেখেন দুই পিতার মাঝে, মানে এটা একটু ধরি আমি, এই যে দেখেন একদম সফট, একদম সফট, একদম মুনাম, মানে আপনার পায়ে ব্যথা পাবেন না।
হ্যাঁ, দুই পিতে আছে। হ্যাঁ, একদম সফট। না না,
আচ্ছা, এটা একটু ভালো মানের দানা দিয়ে মনে তৈরি করছে না?
হ্যাঁ, এটা নাম্বারি পাউডার, ব্র্যান্ডের কোম্পানি,
হ্যাঁ ব্র্যান্ডের কোম্পানি, বুঝতে পারছি। কত করে দিচ্ছেন এগুলা?
105 টাকা।
105 টাকা। যাচ্ছি। আচ্ছা, এটা একটু দেখাই ভাইয়াদেরকে। এটা মাঝে কালার, আমার হাতে একটা, আপনার হাতে একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন দুইটা পড়বে না, এগুলো পড়বে না।
দুইটা না না, এই যে পিছন দিয়ে সিস্টেম গুলো আছে। আচ্ছা ওকে, কত করে দিচ্ছেন আমার হাতেরটা?
হ্যাঁ, সিস্টেম আছে, কোনো সমস্যা নেই। এটা রেটের 120 টাকা।
120 টাকা। আপনার হাতেরটা 120 টাকা।
হ্যাঁ, এটা 120 টাকা।
আচ্ছা, এখানে তো মডেল কোনো শেষ নাই, সব মডেল তো দেখানো সম্ভব না।
অনেক ডিজাইন, অনেক। না না, সম্ভব না।
আচ্ছা, সব মডেল সম্ভব না। এই একটা মডেল আছে, এগুলা দেখতে তো বাটার মতো মনে হয়, বাটা মানে অ্যাপেক্সের মতো।
এক এটি বাটা কালার, বাটা কালার, বাটা অ্যাপেক্সের এইসব কোম্পানিতে কারখানাতে মাল বানিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা, বুঝতেছি। কত করে এগুলো?
এটা 120 টাকা।
120 টাকা। ওকে, তারপর আমরা আস্তে আস্তে একটু দেখবো, এদিকেও দেখাবো যে আসলে এটা কি।
এই একটা মাল দেখেন, অনেক সুন্দর, মধুমতি কোম্পানি, বর্ষাকালীন জুতা, স্লিপ কাটবেন না, না স্লিপ কাটবেন, অনেক সফট।
ওয়াও, দারুন। বর্ষা, ও স্লিপ কাটবে না, দারুন, স্লিপ কাটবে না। বর্ষাকালীন জুতা কত করে এগুলা?
এটা হলো আমরা 85 টাকা,
85 টাকা, শুধু 85।
শুধু 85, অনলি 85।
আচ্ছা ঠিক আছে, 85 টাকা। এই জুতাটা কি দেখছি?
এরকম মধ্যে সেম আছে না, এটা দেখেন না, এটা সফট, শেষ নাই ভাই, শেষ নাই, অনেক ডিজাইন।
আরে ভাই, কত জুতা আপনার, এত জুতা, পিছলা খাবে না?
না না, স্লিপ কাটবে না।
দেখেন পিছলা খাওয়ার কোনো সুযোগ নাই বর্ষাকালীন জুতাটা। এটা পাইকারিতে নিবেন কত টাকা?
এটা হলো 120 টাকা।
120 টাকা। নতুন আসছে, এটা হচ্ছে কালার হয় কয়টা?
হ্যাঁ, একদম আপডেট, নতুন। কালার শুধু দুইটা কালার, চকলেট আর ব্ল্যাক।
চকলেট আর ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এটা রেট হলো আপনার 80 টাকা,
80 টাকা, শুধু 80 টাকা।
শুধু 80 টাকা, অনলি 80 টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপরে একটা, এটার মধ্যে দুইটা কালার, দেখেন কত সুন্দর দেখতে, চামড়ার মতো লাগে।
একটা দেখেন দুইটা কালার, এটার ভিতরে দুইটা কালার, একদম সেম ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে এগুলা?
এটা রেট হলো 80 টাকা, 80 টাকা
80 টাকা। আচ্ছা ঠিক আছে, 80 টাকা আপনি পেয়ে যাবেন পাইকারি।
পাইকারি।
আচ্ছা, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে আপনার দোকানে? Gulistan trade centre, হ্যাঁ, ফাতেমা শুজ।
Gulistan trade centre, দোতলা, উত্তর পূর্ব কর্নার, ফাতেমা সুজ।
অনেকে আসতে পারবে না, কিভাবে নিবে এরা?
ইমুতে হোয়াটসঅ্যাপে ফোন দিবে, ভিডিও কলে দেখে দেখে মাল নেবে।
মাল নিবে। আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে।
কালকে সকালে মাল পেয়ে যাবে।
ওকে ফাইন। আচ্ছা কত করে ভাইয়া বলেন?
একটা ডিজাইন, এটা হলো 75 টাকা।
আচ্ছা, এই একটা মডেল আছে, এটা হলো 75 টাকা।
হ্যাঁ, অনলি 75 টাকা।
আচ্ছা, আর আপনার হাতেরটা?
এটা হলো 80 টাকা,
আচ্ছা, এই একটা আছে ওনার হাতে, এটা হলো 80 টাকা।
80 টাকা।
আচ্ছা ঠিক আছে, 80 টাকা।
একটা দেখেন, এটার ভিতরে দুইটা কালার।
এই একটা মডেল কত করে?
এটা হলো আপনার হলো ইয়েটা 75 টাকা।
75 টাকা। আচ্ছা, এটা নিতে আপনার 75 টাকা।
এই যেটা আছে, এটা আরো অনেক সুন্দর, 70 টাকা, 70, অনলি 70।
হ্যাঁ, এটা কত করে? 70 টাকা। ওকে।
একটা দেখেন ইন্ডিয়ান, অনেক ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার অনেক ডিজাইন আছে, হ্যাঁ, অনেক ডিজাইন।
আচ্ছা ভাই, আপনার এখানে কতগুলো মডেল আছে? 100 মডেলের মতো মনে হয় এই জুতোগুলো না? আচ্ছা ঠিক আছে, যাকে একটু চেষ্টা করে দেখানো যায়। এটা কত করে?
এটা হলো আপনার 85 টাকা,
85 টাকা। কালার হয় কয়টা?
কালার দুইটা।
দুইটা কালার। ওকে, তারপর কোনটা দেখবো?
একটা দেখেন
এই দুইটা কালার না? আচ্ছা, এই দুইটা কালার 85 টাকা।
85 টাকা, 85 টাকা, 85 টাকা, 85 টাকা দেয়।
আচ্ছা, এই দুইটা কালার নিতে পারবেন মাত্র 85 টাকা করে। ওকে, তারপর আমরা দুই পিতারও কিছু দেখতে পারি।
হ্যাঁ অবশ্যই
এই যে আসছে না, এই দেখেন দুই পিতার এই মালটা নতুন আসছে। কত করে এগুলো?
75 টাকা, অনলি 75, অনলি 75, একদম চামড়া স্লিভার, দেখতে চামড়ার মতো লাগে।
75 টাকা। চামড়া নাকি? না, দেখতে চামড়ার মতো লাগে। 75 টাকা। ওকে, তারপরে কোনটা?
এই যেটা আছে 70 টাকা।
70 টাকা। কালার হয় কয়টা এটা?
এটা কালার হবে দুইটা,
দুইটা, মানে দুইটা করে কালার পাবে, দুই তিনটা মাস হবে।
দুই তিনটা হবে মাছ।
70 টাকা।
তারপরে এটা দেখতে দেন নবাবী দুইটা কালার, এক ডজনের দুই কালার।
এই দুইটা কালারই হয় না? দুই কালার। কত করে এটা?
এটাও 75 টাকা, অনলি 75 টাকা।
75 টাকা। আচ্ছা ঠিক আছে, দিবেন তো?
হ্যাঁ অবশ্যই দিব, দিব না কেন?
আচ্ছা ঠিক আছে। এটা কি দেখছি আমরা?
হ্যাঁ এটা দেখা হয়েছে। তারপরে আংটা দেখেন, এটা হলো আপনার হলো 85 টাকা।
আচ্ছা, তারপরে কোনটা? আংটা জুতা। আচ্ছা, এটা উঁচা টাইপের না, কাদা উদা লাগবে না।
হ্যাঁ একটু মোটা না, কাদা লাগবে।
85 টাকা। তো উঁচা কেন ভাই?
একটু যদি মেঘ বৃষ্টির দিন প্যাক কাদা একটু উঁচাই পড়বো না, কাদা কুদা না লাগে।
উঁচাই পড়ে যাতে কাদা উদা না পড়ে, না লাগে না। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা হলো 100 টাকা, 100 টাকা।
এই আমার হাতেরটা 100 টাকা। আচ্ছা আচ্ছা, আর আপনার হাতেরটা?
এইটা 100 টাকা।
এই যে দেখেন বর্ষাকালীন উঁচা জুতা মাত্র 100 টাকা পাবে, 100 টাকা। ওকে, এটা হলো দুই পিতা চামড়ার জুতা নাকি?
এই যেটা দেখেন, হ্যাঁ দুই পিতা চামড়া, সেম চামড়া কোয়ালিটি, হ্যাঁ প্লাস্টিক।
চামড়া করে, আসলে প্লাস্টিক, দেখতে চামড়ার মতো লাগে।
হ্যাঁ
আচ্ছা ওকে, কত করে দিব ভাইয়া?
80 টাকা।
80 টাকা। দর্শক বন্ধু 80 টাকা নিবেন। এটা যে এটা চামড়া জুতা, চামড়া না প্লাস্টিক, দেখতে সত্যি চামড়ার মতো লাগে।
70 টাকা। হ্যাঁ, সে চামড়ার মতো লাগে।
70 টাকা।
70 টাকা।
আচ্ছা, 70 টাকা নেবেন। দর্শক বন্ধু যারা নিবেন স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে যোগাযোগ করবেন।
লেডিস, হ্যাঁ, বর্ষাদের জন্য।
লেডিস, এই যে বর্ষাকালীন লেডিস জুতা।
বর্ষা
দর্শক বন্ধু দেখছেন বর্ষাকালীন লেডিস জুতা, স্লিপ কাটবে না।
স্লিপ কাটবেন এগুলো?
এই দেখেন মহিলাদের বর্ষাকালীন মহিলাদের জুতা স্লিপ কাটবে না।
না না, স্লিপ কাটবেন স্লিপ কাটবেন।
আচ্ছা, কত করে দিচ্ছেন একটু বলেন আমাকে।
এটা হলো আপনার 80 টাকা।
এটা হলো 80, আর আপনার টাকা 75 টাকা, এটা হলো 65 টাকা।
এটা হলো 75 টাকা। এটা হলো 65 টাকা। 65 টাকা।
আচ্ছা ঠিক আছে, দুই তিনটা কালার আছে না?
কালার আছে, দুই তিনটা কালার হবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপর ধরেন ব্ল্যাক আছে, এই ডিজাইনটা আছে।
বর্ষাকালীন জুতা তো মোটামুটি হ্যাঁ দেখাইলাম। এই যে এগুলো আছে, এটা তো মহিলা, ও এটা একটু উঁচা আছে না, একটু উঁচা টাইপের।
হ্যাঁ রে, মহিলাদের উঁচা। হ্যাঁ,
আচ্ছা, এই মহিলাগুলো কত করে?
এটা 60 টাকা।
60 টাকা করে।
60। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই জুতাগুলো 60 টাকা করে। আর দর্শক মধ্যে দেখেন থুপ করে ফেলছি এত জুতা ভাইয়ার এই দোকানে। আপনারা যারা আসলে এই জুতাগুলো নিবেন অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমরা একটু এদিকে থেকে হালকা একটু দেখাই।
হ্যাঁ, দেখেন চায়না গেটাপের বাংলা মাল।
এগুলা কি চাইনিজ না বাংলা? চাইনিজ গেটআপ, বাংলা মাল।
হ্যাঁ, বাংলা মাল।
আচ্ছা ঠিক আছে। এটা হলো কি আংটা নাকি? একটু আংটা, আংটা, হ্যাঁ আংটাটা, এই যে আংটা হাফসু, এই তো।
এটা না, এটা হলো হাফ শু, হাফ শু। হ্যাঁ, বেলেলা হাফ শু, বেলেলা হাফ শু।
ও এটা বেলাল হাফসু, এটা অনেক উঁচা দেখা যায় কিন্তু পাতলা, অনেক পাতলা।
হ্যাঁ, ওটা কিন্তু পাতলা মাল, পাতলা, অনেক পাতলা।
কত করে এগুলা?
মেঘ বৃষ্টি দিয়ে বর্ষা দিয়ে এগুলো এগুলো পরে।
আচ্ছা কত করে?
এটা রেট হলো আপনার 145 টাকা।
135। এর মধ্যে কালার আছে তো, তিনটা কালার আছে।
হ্যাঁ, কায়েস কালার, তিনটা কালার আছে, তিনটা কালার।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা বাবর, বাবর কত করে?
হ্যাঁ, বাবর হলো আপনার হলো 120 টাকা, একদম সফট,
সব 120 টাকা।
120 টাকা।
আচ্ছা 120 টাকা বাবরের জুতা। দর্শক বন্ধু এটা কত করে?
তারপরে এই যে এটা আছে 5 টাকা, 105। কালার আছে তিনটা, তিনটা কালার।
105 টাকা, তিনটা কালার আছে। আচ্ছা এটা হলো পাইকারি রেট।
হ্যাঁ, পাইকারি রেট।
আচ্ছা এই দেখেন বাচ্চাদের জুতাও আছে এখানে।
এই যে এটা আছে অনেক সুন্দর মাল, মাত্র 95 টাকা, মাত্র 95, তিনটে কালার।
এটা কি কালারের অভাব নেই। মাত্র 95, মাত্র 95 টাকা, তিনটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে একটা আছে চায়নাটা হলো 360 টাকা, এটা হলো মাত্র হলো 170 টাকা, 170 টাকা ডিসকাউন্ট দিয়ে বেশি, ডিসকাউন্ট দিয়ে 170 টাকা, 170।
এটা হলো 170 টাকা ডিসকাউন্ট দিয়ে, তার মানে 170 টাকা। আপনি তো এর আগের ভিডিওতে 180 টাকা বলছেন।
না, এখন আবার কমছে, কোম্পানি রেট কমাই দিছে, রেট কমাই দিছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, যাক ধন্যবাদ আপনাকে। ভাইয়া একটু কমিয়ে দিছে। এটা কি বাচ্চাদের মনে হয়? কত করে এগুলা?
হ্যাঁ, এটা মিডিয়াম মাল, এটা হলো 10-12 বছর বাচ্চাদের।
10-12 বছর বাচ্চাদের। কত করে 10-12 বছর বাচ্চা?
এটা হলো 105 টাকা, 105, 105 টাকা।
105 টাকা ছোটটা। আচ্ছা ঠিক আছে, একটু আমরা একটু ওইদিকে যাই, ওইদিকে দেখাই।
মিডিয়াম না, মিডিয়াম সাইজ।
দর্শক বন্ধু ভাইয়ের দোকানটা তো অনেক বড়।
এই একটা আছে দেখেন,
বাবা কালারটা সেই রকম একটা কালার।
এটা হলো আমার হলো,
কত করে এগুলা?
এটা হলো আমার হলো 75 টাকা, 75, অনলি 75।
75 টাকা। এগুলা কত করে?
এটা হলো 110 টাকা, 110 টাকা।
110 টাকা। আচ্ছা এটা কি বলে এটা রে?
এটা হলো ট্যাপ স্টেপ,
আচ্ছা আচ্ছা কত করে এগুলা?
এটা হলো আপনার হলো 140 টাকা,
140 টাকা।
140 টাকা।
কি বলেন, দিবেন তো?
হ্যাঁ, অবশ্যই দিব, দিব।
এক কোম্পানির মাল। আচ্ছা এই একটা কালার দেখা যায়, এটাতে আমরা দেখাচ্ছি অন্য একটা মডেল মনে, এটা কালার বিভিন্ন রকম কালার, বুঝছি।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, ডিজাইন একটা, কিন্তু কালার গুলো অনেক কালার হবে।
কত টাকা করে?
এগুলো 95 টাকা।
95 টাকা করে। প্রিয় দর্শক আপনারা যারা আসলে পাইকারিতে নিয়ে এই জুতাগুলো নিয়ে ব্যবসা করতে চান চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে।
এই যে এটা আছে নতুন, একদম নতুন,
এটা কত?
90 টাকা, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা। আচ্ছা শুধু 90, এটা বিক্রি করবে কত টাকা?
এটা 150 টাকা বিক্রি করবো, 150 টাকা এমনি ইজিলি চলবে।
ইজিলি চলবে। আচ্ছা ঠিক আছে, 150 টাকা করে ইজিলি চলবে। এই একটা জুতা আমার ভালো লাগে দেখতে।
এই যে হ্যাঁ, একটা দেখেন অনেক সুন্দর, মুরব্বী ইয়াং সবাই পড়তে পারবে।
হ্যাঁ, এটা এই জুতাটা সবাই পরবে, দেখেন মুরব্বী ইয়ান সবাই পরবে, একটু উঁচা টাইপের।
কালার আছে তিনটা, মোটা মাল, তিনটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, এই কালার আছে, সুরমা কালার আছে।
তিনটা কালার, কিরকম কিরকম কালার? সুরমা কালার আছে। ওকে, কত করে এটা?
110 টাকা, 110 টাকা।
110 টাকা।
এই 150 টাকা বেচা কোনো ঘটনা না, 150 টাকা বিক্রি করতে পারবো, 150 টাকা বিক্রি করতে পারবো।
মাশাআল্লাহ, দামও তো অনেক কম। হ্যাঁ, 150 টাকা বিক্রি করা যাবে। আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার অভাব নাই।
এই যে একটা মাল আছে, অনেকে স্কিন ছাড়া পড়তেছে, এক কালার, ব্ল্যাক আছে, এই কালারটা আছে, মাত্র 100 টাকা, 100 টাকা।
এক কালারের কত করে? 100 টাকা করে। আচ্ছা,
চায়নাটার রেট হলো 360 টাকা, এটা রেট হলো মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা করে। ওকে, 200 টাকা করে নিতে পারবেন। কোনটা দেখা, এই যে হ্যাঁ রাইট, সেই রকম একটা মাল চলে আসছে।
এই যে এটা বড় আছে, ছোট আছে, মিডিয়াম আছে, কালার আছে তিনটা।
আচ্ছা, তিনটা কালার,
রেট হলো আপনার 170, 160, 170, 160,
170, 160। আচ্ছা ঠিক আছে, 170, 160।
160।
আপনার যার যে ছোট বড় সাইজ, এই তো।
হ্যাঁ, সাইজ ছোট বড় আছে।
আচ্ছা, এই যে পাশে যেটা আছে কালো কালো ব্ল্যাক, এটাও সুন্দর না? এটা কি নতুন?
হ্যাঁ, এটা একদম নতুন, একদম নতুন, New collection.
হ্যাঁ, একদম new collection. Wow, দারুণ। কয়টা কালার হয়?
কালার আছে দুইটা, তিনটা কালার, দুই তিনটা কালার হবে।
দুইটা না? কত করে? আচ্ছা,
এটা রেট হলো আপনার হলো 180 টাকা, 180 টাকা।
180 টাকা, 180 টাকা করে। ওই যে ব্ল্যাকটা বলবো, এটা কি নতুন মনে হয়?
হ্যাঁ, এক এক ব্ল্যাক, একদম ব্ল্যাক, একদম নতুন।
হ্যাঁ, একদম নতুন। দেখেন একদম নতুন ভাইয়া বলছে, কালার একটাই হয়।
কালার একটা শুধু ব্ল্যাক, অনেকে ব্ল্যাক পছন্দ করে তো এই জন্য কোম্পানি এক কালারই বানায়।
দারুণ। হ্যাঁ হ্যাঁ, কত করে এটা?
এটা রেট হলো মাত্র 85 টাকা, মাত্র 85, 200 টাকা বেচতে পারবো, 200 টাকা।
মাত্র 85 টাকা। ওকে, 200 টাকা বেচতে পারবে। ওকে, হ্যাঁ, যেহেতু উঁচা জুতা।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন আছে।
আর এটা কি নতুন মডেল মনে হচ্ছে? এটাও নতুন আছে না?
হ্যাঁ, এটা কালার আছে তিনটা, না তিনটা কালার।
আচ্ছা, এটার মধ্যে কালার কি একটাই? তিনটা কালার আছে।
এটা পুরো ডাইস,
আচ্ছা, মানে একটা ডিজাইন করছে সুন্দর, আনকমন ডিজাইন।
হ্যাঁ ডিজাইন করছে, আনকমন একটা ডিজাইন করছে।
কত করে এটা?
এটা রেট হলো আপনার হলো 100 টাকা, 100 টাকা।
100 টাকা করে। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধু, এবার আমরা একটু মহিলা ভাই, একটু মহিলা কালেকশন। আপনার এই হাজার হাজার জুতা আমি দেখাতে পারবো না, আপনার এই হাজার হাজার জুতা আমি দেখাতে পারবো না।
হ্যাঁ অবশ্যই,
দর্শক বন্ধু, আপনারা যদি দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার জুতা সংগ্রহ করে নিতে পারেন।
হ্যাঁ চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, এবার একটু মেয়েদের কালেকশন দেখাবো।
দেখেন অনেক সুন্দর সুন্দর লেডিস মাল আছে।
তারপরে এখানে দুই পিতার আছে, সালেমা, বাবর, পাল্লি, অনেক কোম্পানির জুতাই আছে। সব তো আর দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিচ্ছি। কোনটা নতুন কালেকশন আছে ভাই?
এই যে আজকে মাত্র নতুন এসেছে, একদম নতুন, আজকে মাত্র এসেছে, একদম নতুন।
আজকে নতুন এসেছে, কি বলেন? ওয়াও, দারুন। কয়টা কালার? একটা কালারই, তিনটা কালার।
না কালার আছে তিনটা, তিনটা কালার।
কত করে দিচ্ছেন?
রেট হলো 110 টাকা, একদম আপডেট।
110 টাকা নিউ কালেকশন, একদম নতুন। দর্শক বন্ধু, নতুন কালেকশন নিতে চাইলে ভাইয়ার দোকানে চলে আসেন।
চায়নাটা রেট হলো 170 টাকা। হ্যাঁ,
আমার কথা হলো নতুন।
এটা কালার আছে একটা,
ও কালার তো এই একটা আছে, দারুণ একটা কালার, একদম পুরো ফুইটা রইছে।
অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, ফুইটা রয়েছে, অনেক সুন্দর মাল, মালও সুন্দর সফট।
হ্যাঁ, চমৎকার ফুইটা রইছে, দেখতেও খুব খুব সফট না?
হ্যাঁ, 110 টাকা, 110।
কত করে? 110 টাকা করে। আচ্ছা, তারপরে এখানে বেবিদের জুতা দেখা যায়। আচ্ছা, এই একটা জুতা,
এই যে একটা দেখেন আনকমন কালার আছে তিনটা,
তিনটা। আচ্ছা, আপনাদের দোকানে একটু কথা বলি, আপনাদের দোকানে একটু কমপ্লেইন আছে।
তিনটা কালার।
কমপ্লেইনটা হইলো আপনার দোকানে মাল 30,000 টাকার মধ্যে জুতা কিনবে, কিন্তু আপনার আইসায় যে জুতা আছে পছন্দ হয় 50,000 টাকা।
ভাগ্য ভালো, টাকা নিয়ে আসবে বেশি করে, বেশি করে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, তার মানে বেশি করে নিয়ে আসবে। যাক মাশাআল্লাহ। দর্শক কিন্তু কেন এটা বললাম, অসংখ্য দোকান মানে ব্যবসায়ী ভাইয়ের সাথে আমার কথা হয়েছে এই দোকানে, আমার কথা হয়েছে, তখন ওনারা বললো যে মিজান ভাই আমরা টাকা যে পরিমাণ নিয়ে আসি, আসার পরে হয় নাই টাকা, কারণ এত কালেকশন দেখলে পছন্দ হয়, তাই না?
হ্যাঁ, টাকা শেষ সেটা কিন্তু ডিজাইন পছন্দ সেটা না, হ্যাঁ দেখলে পছন্দ।
যাক মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাদেরকে।
এই যে এটাতে তিনটা কালার, একটা কালার, একটা কালার, একটা ব্ল্যাক কালার, একদম নতুন, একদম সফট।
আচ্ছা, তিনটা কালার, আচ্ছা একদম ওকে। কত?
130 টাকা, 130 টাকা।
130 করে। ওকে, 130 করে। দর্শক বন্ধু আপনারা যারা নিতে চান নিতে পারবেন। এই যে বেবিদের এই কালেকশনটা একটু দেখেন আমার, এটা ছোট বড় সব সাইজে না?
একই কোম্পানির। হ্যাঁ, এটা হলো এই মিডিয়াম গ্রুপ, মালাটা নতুন, সফট, একদম সফট।
মিডিয়াম রুম। হ্যাঁ
এটা চায়নাটা রেট বেশি, এটা হলো বাংলা সেম ক্যাটাগরি, বাংলাটা চায়না ক্যাটাগরি বাংলাটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত করে?
এটা রেট হলো 115 টাকা, 115 টাকা।
115 টাকা। আচ্ছা ঠিক আছে, দেখবো কত করে।
এই মালটা কিন্তু আরো আগে দেখাইছিলাম ভিডিও, কিন্তু মাল চলে রানিং মাল, অনেক সুন্দর সব, তিনটা কালার।
কিন্তু চলে রানিং মাল। ওকে, কত করে?
রেট হলো আপনার 125 টাকা, 125।
125 টাকা। জি, একটু শর্টকাট দেখাবেন, ভিডিওটা বড় হয়ে যাবে। আমার বন্ধুরা আপনার দোকানে আসতে চায়, তাই একটু কালেকশন দেখানোর চেষ্টা করবেন।
অবশ্যই।
তারপরে কোনটা দেখবো আমরা?
একটা মাল দেখেন একদম নতুন এসেছে আজকে, নিউ মাত্র, নিউ, একদম নিউ।
আচ্ছা আচ্ছা, নিউ। আচ্ছা ঠিক আছে, ওকে। কত করে এটা?
এটা রেট হলো 110 টাকা, 110 টাকা।
110 টাকা।
ডিজাইনটা নতুন হয়েছে।
ঠিক আছে। আচ্ছা দর্শক বন্ধু, সব জুতা দেখাতে পারবো না, কিছুটা আইডিয়া দিয়েছি। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই একটা মাল দেখেন, কালার আছে তিনটা,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাখেন, এটা কত করে?
100 টাকা, অনলি 100 টাকা।
100 টাকা। আমি জানি আপনার অভ্যাস ভালো না, আপনি দেখাইতেই চান, দেখাইতেই চান, দেখানোর শেষ হয় না। এই দুই পিতা দেখি নেবে, দুই পিতাগুলা
হ্যাঁ অবশ্যই। এই যে চ্যালেঞ্জার অনেক সুন্দর দুই ফিতে, এখন বর্তমানে এই মালটা অনেক হিট।
অনেক হিট।
হ্যাঁ, এই লোগোটার জন্য মালটা অনেক হিট।
আচ্ছা আচ্ছা, তাই এই লোগোটার জন্য হিট।
হ্যাঁ হ্যাঁ, একদম তিনটা কালার আছে।
আচ্ছা কত করে? কত করে?
এটা হলো 85 টাকা, 85 টাকা।
85 টাকা। আচ্ছা ঠিক আছে।
যে
বাবরের জুতা, এটা কত করে বাবর?
এটা হলো আপনার হলো 102 টাকা।
102 টাকা। ওকে, 102 টাকা। এখানে সব দুই পিতার না?
হ্যাঁ, এটা সব দুই পিতা বিভিন্ন ডিজাইনের।
প্রিয় দর্শক, আপনারা যারা আসলে দুই পিতার এই জুতোগুলো নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে এটা আছে সুমাল, এগুলো হলো আপনার হলো 80 টাকা আছে, 85 টাকা আছে।
তারপর ওই জুতাগুলো আছে, ওগুলো কত? উপরের গুলো ভাইয়া? হ্যাঁ, একটু আমাদেরকে দেখেন। এই সুমালগুলো এখন খুবই খুবই দরকার, বিশেষ করে আমার নিজেরই দরকার।
হ্যাঁ
আমার দিয়ে এক জোড়া, এক জোড়া আমার দিয়ে, আমি এটা এখনো পিন্দি।
নিয়েন, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
অনেক ডিজাইন আছে না? আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা হলো আপনার 85 টাকা।
85 টাকা। আচ্ছা, এটা 85। আর আপনার হাতেরটা
এটা হলো আপনার হলো, এটা একই রেট 85 টাকা।
85 টাকা। আচ্ছা, এটা গুলো 85 টাকা করে।
এটা আছে 82 টাকা।
কালার আছে না?
হ্যাঁ, না না, শুধু ব্ল্যাক, শুধু ব্ল্যাক।
ব্ল্যাক। আচ্ছা, এই যে দেখেন, এই কালেকশন গুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই আমি একটু বাচ্চাদের কালেকশন গুলো দেখাতে চাই।
এই একটা ডিজাইন আছে,
বাচ্চা কালেকশন আছে, অভাব নাই, অনেক সুন্দর সুন্দর বাচ্চা।
অনেক সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন আছে।
এটা কত করে বাচ্চা কালেকশন?
এটা রেট হলো আপনার হলো ইয়েটা 55 টাকা, 55 টাকা, 66 টাকা।
এটা হলো 55 করে। আচ্ছা, একটা একটা করে 65 টাকা।
তারপরে এই যে বাচ্চাদের tiger, royal Bengal tiger, tiger 120 টাকা, 120 টাকা।
royal Bengal tiger 120 টাকা।
স্কিন গুলা আবার এই যে ডিজাইন আছে, এই যে বাচ্চাদের কার্টুন আছে, এটা হলো আপনার 65 টাকা, 65 টাকা।
আচ্ছা, হ্যাঁ, কার্টুন আছে। এটা কত করে? 65 টাকা। ওকে, তারপরে সিল ইগল কত?
এই যে ডিজাইন আছে সিল ইগল, হ্যাঁ এটা রেট হলো আপনার হলো 120 টাকা।
120 টাকা করে।
এটা স্কিন মালের জন্য সুন্দর মাল, একটা ডজনের তিনটা কালার।
স্টার, হ্যাঁ, একটা ডজন তিনটা,
হ্যাঁ, এক ডজনের তিনটা কালার। রেট হলো আপনার হলো 45 টাকা, 55 টাকা, 50 টাকা এরকম রেট।
এরকম।
হ্যাঁ, এগুলো আবার আরো রেট কম।
আচ্ছা, কত করে?
এটা হলো 95 টাকা, 85 টাকা, 75 টাকা, 55 টাকা এরকম রেট।
আচ্ছা ঠিক আছে, একটু ভিতরে বাইরে যাবো, এখানে অসংখ্য পরিমাণ পঞ্চ আছে।
হ্যাঁ, 50-এ দেখেন,
এই পঞ্চগুলো আপনারা আসলে সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দেখেন পঞ্চের অভাব নাই।
এই যে এখন নতুন নতুন কম আছে নেক্সাস কোম্পানি, অনেক সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এটা রেট হলো আমরা 70 টাকা জোড়া।
70 টাকা করে না?
হ্যাঁ, 70 টাকা, অনেক সুন্দর, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো কালার আছে না? আচ্ছা ঠিক আছে, 70 টাকা করে। ওকে, তারপর দেখেন কালার আছে, ডিজাইন আছে, আপনারা যেটা পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো মাল আছে ফিটিং করতে পারবেন। এই অনেক সুন্দর মাল।
এটা কত করে?
এটা হলো আপনার হলো 70 টাকা, 70।
70 টাকা করে। ওকে, ধন্যবাদ আপনাকে, যথেষ্ট পরিমাণ আমাদেরকে দেখাচ্ছেন।
ডিজাইন আছে,
যে কালেকশন দেখেন, এত ভিডিও দেখাও মানে কাস্টমার দেখবে না, কারণ অনেক বড় ভিডিও।
এই যে। হ্যাঁ,
আপনারা আসলে যারা নিতে চান চলে আসবেন। এগুলো কত করে?
এটা হলো 70 টাকায়।
70 টাকা। আচ্ছা, ওইখানে আমরা দুই পিতা দেখি একটু কম রেটে।
এই ক্যাঙ্গারু দেখেন, কিছু দেখান যায় না, ভিজাইয়া।
ক্যাঙ্গারু, হ্যাঁ এই ক্যাঙ্গারু গুলো পাবে না?
হ্যাঁ, কিংস্টন ক্যাঙ্গারু ভিজাইয়া 90 দিন গ্যারান্টি, 90 দিন গ্যারান্টি, ভিজিয়ে পড়বো।
হ্যাঁ, কত করে? 90 দিন গ্যারান্টি। আচ্ছা, কত করে?
90 দিনের মধ্যে ছুটে গেলে দিয়ে যাবে আমাদের।
রিটার্ন দিবে।
হ্যাঁ, 105 টাকা একদম।
ওকে, কত করে? 105 টাকা একদম, মানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
অনেক কালার, অনেক ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন 105 টাকা করে। এখানে আমরা একটু দেখতে চাই, এখানে লেডিস পন্স এগুলা, হ্যাঁ কত করে একটু শর্টকাটে দেখাবেন আমার ভাইয়াদেরকে।
লেডিস পন্স, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা রেট হলো আপনার মাত্র হলো 65 টাকা, 65, 65 টাকা, 65 টাকা।
এটা হলো 65 টাকা। আচ্ছা, এই জুতাগুলো পাবেন 65 টাকা করে।
এই যেটা আছে 60 টাকা, 60 টাকা।
এটা হলো 60 টাকা।
এই যে এটা আছে 60 টাকা, 60 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা হলো 60 টাকা। অনেক কালার আছে না?
এই যে এটা 60 টাকা।
এটাও 60 টাকা, 3-4টা করে কালার।
এক এক ডজনে 3-4টা কালার। হ্যাঁ, এই যে এগুলো আছে আমরা 70 টাকা জোড়া।
ওকে,
এটা চায়না পিতা, চায়না, চায়না পিতা 70 টাকা জোড়া।
এটা হলো চায়না পিতা, 70 টাকা করে।
হ্যাঁ, চায়না পিতা 70 টাকা করে।
আচ্ছা, এটা হলো 70 টাকা। ও সেই রকম কালার দেখা যাচ্ছে সবগুলা।
হ্যাঁ হ্যাঁ, সেই কালার,
মানে আপনি আমার মনে হয় যে আরো ভিডিও করবো, কিন্তু ভিডিওটা তো এত বড় হয়ে যাবে।
অনেক ডিজাইন আছে, অনেক।
দর্শক, এটা কত করে?
এই যে দেখেন 65 টাকা।
65। আসেন আমরা একটু দোকানের ভিতরে যাই। প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিয়ে ব্যবসা করতে চান, আমি তো যেটুকু পারছি ভাইয়ের দোকানটা দেখাইছি। ভাইয়ের দোকানটা অনেক বড়। আপনারা যারা আসতে চান অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসবেন। এখানে আসতে চায় কিভাবে আসবে?
গুলিস্তান আসবে, গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার দোতলা, উত্তর পূর্ব কর্নার, ফাতেমা শুজ, 66 নম্বর দোকান।
ফাতেমা শুজ। অনেকে আসবে না, তারা
তারা ইমো হোয়াটসঅ্যাপে খুব ভিডিও কল দিব, ভিডিও কল দিয়ে তারা মাল চয়েস করবো, আমরা ঠিকানা দিব, আমরা মাল পাঠিয়ে দিব।
সারা বাংলাদেশের 66 জেলায় পাঠান।
সারা বাংলাদেশে মাল পাঠাই আমরা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন।